সে টপ করে মৌসুমীকে দেখে বলে, এই মৌসুমী, এই মেয়ে, এই কি বলে, তোমার ছেলে ফারদিনের কি অবস্থা, ও কি এখন সুস্থ আছে? আমি না অবাক হয়ে মৌসুমীর দিকে তাকাই, কি বলে এই মানুষটি খবর রাখে? কারণ আমার ছেলে ডেস্টোকার্ডিয়াক, মানে ডান হাতে ডান সাইডে ওর হার্ট, এবং এটার কারণে ওর পেটে একটি বড় সার্জারি হয় এবং সেই সার্জারির কারণে বেশ কিছুদিন অসুস্থ ছিলেন আমার ছেলে, এবং সেটা মনে রেখেছিলেন। আমি বললাম যে আপনি সবকিছু মনে রাখেন? বলে যে হ্যাঁ হ্যাঁ রে বাবা, আমি সব মনে রাখি। তো তোমরা আসছো বিয়েতে, ধন্যবাদ। তোমার ছেলের নাম ফারদিন এহসান স্বাধীন। এবং আমাকে বলল যে এই খবরদার পাগলামি করবা না, এই মেয়েটাকে নিয়ে সংসার করবা। আজকে তিরিশ বছর ওভার হয়ে গেছে, আমি মৌসুমীকে নিয়ে সংসার করছি, আমার ছেলে বিয়ে করেছে, আমার মেয়েটা হয়েছে। এত বড় একটি স্মৃতিচারণ আমি কখনো কাউকে ফলাও করে বলিনি, কারণ কিছু জিনিস আড়ালে রাখতে হয়, প্রকাশ করতে হয় না। আজকে আল্লাহ আপনাকে নিয়ে গেছেন, দেশ নেত্রী আপনাকে নিয়ে গেছেন, এবং আপনি আপনি কি জানেন, আপনি আপনি একটি মানচিত্র বাংলাদেশের। আপনি বাংলাদেশ মানেই হচ্ছে আপসীন নেত্রী খালেদা জিয়া।